বৃষ্টি, এই বৃষ্টি,
হ্যাঁ বলো।
এদিকে এসো, তোমার সাথে কথা। বসো এখানে।
আরে কি হয়েছে?
তুমি কিভাবে পারলে এই কাজটা করতে?
মানে
মানে মানে করো, কিচ্ছু বোঝো না, পিটার খাও। হ্যাঁ,
কি করলাম আমি?
তোমারে দিয়া আমি এটা আশা করি নাই কোনোদিন, বুঝছো? আমি মনে করছিলাম তুমি ফেরেশতা, এখন দেখি তুমি ভিতরে ভিতরে এত শয়তান, আমি আসলে কল্পনা করতে পারতাছি না।
আরে বাবা আমি কি করছি সেটা তো বলবা।
এরকম একটা ভাব দেখাইতেছো মনে হয় তুমি কিচ্ছু জানো না, ভাজা মাছ উল্টাই খেতে পারো না। হ্যাঁ,
আমি তো আসলেই কিছু জানি না, তুমি আন্দাজে কি বলতেছো?
তুমি সব জানো, সব জানো, যাই না শুনে এই কাজগুলা করছো।
দেখো আমার জানা মতো আমি এরকম কোনো কাজ করি নাই যেটা তোমার কাছে অপরাধ মনে হবে। আর আমি কি করছি সেটা তো বলবা, না বললে আমি কিভাবে বুঝতে পারবো?
তুমি অপরাধ করো নাই?
না।
এত বড় একটা অপরাধ করার পরেও তুমি বলতেছো তুমি অপরাধ করো নাই? হ্যাঁ,
আচ্ছা আমি কি করছি সেটা বলো, একটা প্রমাণ দেখাও যে আমি এটা করছি।
কয়টা দেখাবো? হ্যাঁ হ্যাঁ, তুমি অপরাধের বন্যা বসাই দিছো।
আচ্ছা তুমি একটাই দেখাও, তাহলে আমি বুঝবো যে আমি এটা করছি, একটা তো দেখাও।
আমার লজ্জা না? ওই একটা প্রমাণ দিতে যে আমার লজ্জা লাগতেছে। কিভাবে মানুষের কাছে মুখ দেখামু? হ্যাঁ, আমার ফ্যামিলির মানুষের কাছে আমি কি জবাব দেবো? তোমারে ভালোবাসা আমি বিয়ে করে আনছিলাম, ভালোবাসা ভালোবাসা, তাও কি তোমার বাড়িতে প্রস্তাব পাঠাইছি, তোমার আব্বা আম্মা রাজি হয়েছে আমার কাছে বিয়ে দেওয়ার জন্য, তার জন্য তুমি এই কাজ করবা? হ্যাঁ,
দেখো শুধু শুধু উল্টাপাল্টা কথা বলবা না। হ্যাঁ আমি মানছি বিয়ের আগে আমার অনেক ছেলেদের সাথে সম্পর্ক ছিল, কিন্তু বিয়ের পর তো আমি সবার সাথে কথা বলা বন্ধ করে দিছি। আমি তো কারোর সাথে কথা বলি না। আর আমি কি এমন করছি যে তুমি আমাকে এগুলো বলতেছো?
বিয়ের আগে বলতে পারতা, তোমার আব্বা আম্মার কাছে না বলতে পারতা, আমার কাছে বলতে পারতা। আমার নাহলে একটু বয়স বেশি।
দেখো তোমার বয়স বেশি এটা আমি মেনে নিছি, আর আমি এটা যদি না মানতাম তাহলে কবে তোমার সংসার ছেড়ে চলে যেতাম। তোমাকে ভালোবাসি বলেই তোমার সংসারে এখনো পড়ে আছি।
কচু ভালোবাসো, ভালোবাসার নাটক করতেছো, নাটক। তুমি মনে করতেছো আমার বয়স কম, আমি একটা কম বয়সী ছেলের সাথে মানে আমার রিলেশন করলে ভালো হবে, এই তোমার মনের ভিতরে ছিল? হ্যাঁ,
আচ্ছা তোমার মনে হয় আমি কারোর সাথে রিলেশন করি, তো প্রমাণ দেখাও, তাহলে আমি বিশ্বাস করবো যে আমি কারোর সাথে রিলেশন আছি বা কারোর সাথে আমার সম্পর্ক আছে। যে কোনো একটা প্রমাণ তো দাও।
আসলে এই দুইটা চোখ আর দুইটা কানের আমি বিশ্বাস করতে পারতেছি না। কি দেখলাম আমি, কিভাবে সম্ভব এটা?
দেখো এখন কিন্তু তুমি বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি আমি করতেছি না, বাড়াবাড়ি তুমি করতেছো। আমার সংসারে থাইকা তুমি এইসব করতে পারবা না,
আমার মনে হয় না আমি এরকম কিছু করছি, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো।
বুঝতে পারছি। নিজের মুখে স্বীকার করবা না। হ্যাঁ, আম্মা, আম্মা,
বুঝলাম না তুমি এখানে আম্মারে কেন ডাকতেছো, আর আমি এমন কি করছি যে তুমি আম্মারে ডাকতেছো?
আম্মারে ডাকবো না? আম্মার অবশ্যই ডাকা উচিত, কারণ আমি ভালোবাসছি, তোমার বাসায় প্রস্তাব পাঠাইছি, তারপরে আমার ফ্যামিলির মাধ্যমে বিয়ে হয়েছে। আমার মাও তো এখানে ছিল, আমার মার জানার দরকার আছে না তোমার এই কুকীর্তির কথা?
কি হইছে বলবি তো?
আম্মা, আমি তখন বুঝতে পারি নাই কি একটা মেয়ে আমি বিয়ে করে নিয়ে আসলাম। আম্মা, আমি যদি আগে জানতাম এই মেয়ে এরকম, আমি কোনোদিনও আম্মা আমি এই মেয়েরে আমাদের সংসারে আমি আনতাম না আম্মা।
তুমি আমার মাফ করে দিও আম্মা।
কি সমস্যা বলবি তো আগে।
আম্মা কয়টা সমস্যার কথা বলবো, ওর ভিতরে আম্মা হাজার হাজার সমস্যা আম্মা। ও তো এই বাড়ির থেকে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে আম্মা।
কি কস?
হ্যাঁ আম্মা,
দেখছেন আম্মা, আপনার পোলা কখন থেকে উল্টাপাল্টা কথা বলতেছে, আমি এই করছি সেই করছি, কিন্তু কি করছি সেটা এখনো বলতেছে না।
উল্টাপাল্টা কথা এগুলা, এগুলো উল্টাপাল্টা কথা না, এইটাই ঠিক কথা আম্মা। জানো না আম্মা, আরেক ছেলের সাথে রিলেশন করছে আম্মা।
কি?
ওই ছেলের সাথে প্রেম করে, পরকিয়া করে, ওই ছেলের সাথে চলে যাবে। আমার সংসারে থাইকা ওই ছেলের সাথে সম্পর্ক কইরা এখন নতুন স্বপ্ন দেখতেছে, স্বপ্ন বুনতেছে সে যে ওই ছেলের কাছে যাবে। কি আমি কি তোমারে কি ভরণ পোষণ দিতে পারি না? হ্যাঁ, তোমার কি টাকা পয়সা দেই না? তোমার কি আরামে এসে রাখি না? তোমার কি বিলাসী জীবনে রাখি নাই আমি? হ্যাঁ
এই আমার তো মনে হয় কোনো ভুল বোঝাবুঝি হয়েছে তোর ভিতরে।
আম্মা, কোনো ভুল বুঝাবুঝি না, জানো না
ভুলই
কি হয়েছে ভাই, চিল্লাপাল্লা করতেছো কেন?
চিল্লাপাল্লা কি লেগা করতেছি? আমি তো শেষ, আমার জীবন শেষ, আমি ধ্বংস হয়ে গেছি।
আরে কি হয়েছে বলো?
তোর ভাবি আরেক ছেলের সাথে সম্পর্ক করছে, সেই ছেলের সাথে পালায়া যাবে, সেই ছেলের সাথে সংসার করবে। বল, এই কথাটা শোনার পরে কোনো পুরুষ মানুষ ঠিক থাকে? হ্যাঁ
কইছিলাম না, আমি তো আগেই তোমার কইছিলাম সবকিছু, তুমি তো আমার কথা শোনো নাই। এখন বোঝো কেমন মজা।
তুই খাতের মধ্যে দর্শক বৌমারে,
আম্মা, আমি যদি না ধরতাম তাহলে কি আমি এসব কথা বলতাম আম্মা? হ্যাঁ, আমি যাই না শুই না, তারপর আমি সবকিছু করতেছি আম্মা।
আমি তো তেমন কিছু বৌমার মধ্যে দেখলাম না।
তুমি দেখবা কই থেকে আম্মা, তুমি তো শাশুড়ি, তোমার তো খুব সেবা যত্ন করে, ঘরে রান্না বান্না করে, তুমি তো দেখবা না, কারণ ওইটা ওর লুকায় লুকায় রাখছে আম্মা, যাতে এটা কেউ না দেখে। কেন দাঁড়াইছো কেন? যাও, তোমার নাগর তোমার নাগরদোলায় উঠাইবো, অনেক মজা পাইবা, যাও। আমি তো তোমার কুলি নিয়ে আমার নাগরদোলা দেই না।
বুঝলাম না তুমি আমার সামনে এগুলো কি বলতেছো, তোমার না লজ্জা শরম একেবারেই নাই।
হ্যাঁ ভাবি, আপনি করতে পারবেন, আর আমার ভাই বললেই লজ্জা শরম না?
একদম চুপ করে থাকো,
হ্যাঁ, আমার বাইরে ধমক দিয়ে কথা বলবা না, চোখ গরম করে কথা বলবা না। তোমার চরিত্র আগে ভালো করো। তোমার চরিত্র যদি ভালো হইতো তাহলে আমি আজকে এগুলো বলতাম না। নিশ্চয়ই তো আমি কিছু দেখছি দেখেই তো আমি বলতেছি, না দেখলে বলতেছি? হ্যাঁ
আমার চরিত্র ঠিকই আছে।
দেখছো আম্মা, চোরের মার বড় গলা, এখনো পর্যন্ত নিজের ভুল স্বীকার করতেছে না। সে যে পরকিয়া করে এই কথাটা আম্মা স্বীকার করতে বলো আম্মা, আমি মাফ করে দিব আম্মা।
কই যা পরে কে কর, সাহায্য ঘরেই দিকে মরে।
আম্মা এখন তো মোবাইলের যুগ আম্মা। হ্যালো সোনা, জাদু, ময়না পাখি, হ্যাঁ তুমি এমন জায়গায় থেকো, আমি আসতেছি, আইসে আমার। তারপরে পুরুষের কাছে যায় সুন্দর করে দুজনে, হ্যাঁ হ্যাঁ তাই না? হ্যাঁ
সি সি সি, তুমি যে এত খারাপ সেটা আমি জানতাম না।
হ্যাঁ হয়েছে, এখন আর সিসি মারার লাগবে না। যখন অন্য বেটার সাথে তো টেম্পু চালাও তখন তো আর কিছু ভাইয়ের কথা মনে পড়ে না, তখন তো আরো জোরে দাও আরো জোরে দাও, টেম্পু খুবই চালাইতে মজা লাগে না। আর এখন আমার ভাই কইলেই দোষ।
শোনো, তোমার আমি একটা কথা বলি, তোমার নিয়ে সংসার করার মতো আমার কোনো ইচ্ছা নেই।
দেখো তুমি কিন্তু শুধু শুধু আমার উপরে মিথ্যা একটা অপবাদ দিতেছো। আমি কিছু জানি না, আমি কিছু করলামই না, অথচ তোমরা দুই ভাই মিলে কি যে বলতেছো। আম্মা আপনি কিছু বলেন না।
এই হাতটা দিয়া, এই হাতটা দিয়া তুমি আমার ধরছো না, তুমি কিভাবে আরেকটা পুরুষ এই হাত দিয়ে এমনি স্পর্শ করো?
হ্যাঁ ধরছি,
হ্যাঁ,
আমি এই হাত দিয়ে তোমার ছাড়া আর কারো স্পর্শ করিনি।
ও এখনো সত্যি কথা বলবা না? ওই লোকের কিভাবে তুমি এমন করে বুকে নিয়ে জড়াই ধরো? হ্যাঁ, তখন কি বুকে যখন জড়াই ধরো তখন আমার কথা কি একটু মনে পড়ে না তোমার? হ্যাঁ, যে আমি ওই লোকটার কুলে, ওই লোকটার বুকে আমি মাথা রেখে ঘুমাই, তাই আমি আরেকটা লোকের মাথা, আরেকটা লোকের বুকে কিভাবে আমি মাথাটা দেই? হ্যাঁ আম্মা, আমি এরকম করতে চাই নাই আম্মা, ও আমার বাধ্য করছে আম্মা এগুলা করাইতে।
কি শুরু করলি তুই বাসায়? আয় ভালো করে যাচাই করে দেখ,
করছি আম্মা, যাচাই বাছাই করছি দেখেই তো আমি আজকে এই কথাগুলো বলতেছি। আগে বলছি, হ্যাঁ এই দুই বছরে বলছি, বলো।
হয়তো বিয়ের আগে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নাই।
বিয়ার আগে আম্মা ও যা খুশি তা করছে, এটা আমার জানার দরকার নাই। বিয়ের আগে আমিও তো অনেক কিছু করছি, তাই কি হয়েছে? আমি কি এটা ধরে রাখছি? নাই। এখন বিয়ে হয়েছে, এখন সংসার গতি যেভাবে চলবে আমরাও সেভাবে চলবো, কিন্তু ও এটা করে নাই আম্মা।
আমি তো ওর ভিতরে এমন কিছু দেই না রে বাবা।
তুমি দেখবা কই থেকে আম্মা, তোমার আমি কইতাছি না মা, আমি যদি আম্মা পলায় পলায় কারোর সাথে যদি টেম্পু চালানোর কথা কই, তুমি কি ধরতে পারবা? পারবা না।
তো তুমি কিভাবে ধরলা সেটা বলো।
স্যার ওই এটার ভিতরে ওর এটার ভিতরে ডিভোর্স লেটার আর ওর কাবিনের টাকা।
এটা কি মাথা ঠিক আছে তোর?
আর মাথা ঠিকই আছে, এই নাও
উল্টা পাল্টা কিছু করিস,
দেখো তুমি কিন্তু বেশি বেশি করতেছো এখন।
আম্মা, আমি সব কমপ্লিট কইরা তারপরে বাসায় আইছি।
উল্টা পাল্টা কিছু করিস না, এরপর কিন্তু হ্যাঁ করবি কিন্তু।
কে হায় হায় করবো? হ্যাঁ,
আরেকবার চিন্তা কর, ভালো করে দেখ।
আর ওই যে খালাতো বোন আছে না, ওর চেয়ে সুন্দর, হেটারে বিয়ে করবো, এটা কথাবার্তা হয়েছে।
না আমি ওই মেয়ে ঘোরানো, ওই মেয়ে আরো ফাজিল।
আমি ওইটারই আনুম, আমি ওইটারই ভালোবাসছি আর নতুন কইরা। ও যেহেতু ভালোবাসতে পারে, আমিও ওর ভালোবাসছি।
তাহলে মনে হয় খালতো মনে তোর মাথা কিছু উল্টা পাল্টা কিছু ঢুকাইছে।
থামেন আম্মা, এখন বুঝতে পারছি কি জন্য আমার নামে এতক্ষণ ধরে দুই ভাই মিলে মিথ্যা অপবাদ দিতেছে। এটা বললেই পারো যে আমার খালাতো বোনটা তোমার পছন্দ হয়েছে, এখন আর আমার ভাল লাগে না, আমার লগে সংসার করার তোমার ইচ্ছা নাই, তো আমি নিজের ইচ্ছে তোমার ডিভোর্স দিয়ে চলে যেতাম।
চুপ থাকো,
শুধু শুধু আমার নামে মিথ্যা কথা কেন বলছো?
চুপ থাকো, আমার ভাইও নিজের চোখে দেখছে। এই কষ্ট কে?
হ্যাঁ দেখছি তো, সব দেখছি।
তুই শয়তানের বাসা, তোর আমি চিনি না বদমাইশ।
দেন আরো দুইটা দেন।
হ্যাঁ এখন সত্যি কথা গেলাম শয়তানের বাসা হয়ে যাবো না।
আম্মা,
এলাকার এমন একটা মাইয়া আছে, এর পিছন তুই না দৌড়াস।
আম্মা ওর বিয়ে হয় না, শাদী হয় না, বাচ্চা পোলাবান, ছোট ভাই আমার।
ওরে বাচ্চা বাচ্চা করে না, ও আছে বিশ্ব বদমাইশ।
থাক, ও একটা না একশো মাইয়ার পিছনে ঘুরবো, লাগলে আমি ওর টাকা দেবো, এই মেয়ে লোক ঘুরতে যাইবো, চাইনিজে যাইবো।
তুই কইলি তো পারো যে আমি এই বলো সংসার করবো না, আমি মেয়ে বিয়ে করবো।
শোনো আম্মা, আমি কিন্তু ওর ভালোবাসা বিয়ে করছিলাম, কিন্তু ওর চরিত্র যে এত খারাপ আমি জানতাম না আম্মা।
ওর চরিত্র খারাপ না, ওর চরিত্র ভালোই আছে, তোর চরিত্র ভালো না।
মা, তুমি আমার সাপোর্ট না দিলে তুমি এই একটা বাইরের মাইয়ের লিগে সাপোর্ট করতেছো?
তোরা দূর আমার পেটের পোলা না, আমার পেটের পোলা কেমন আমি জানি না, পরে মেয়ে এরকম আমি চিনি না।
দেখ কার লিগা যা।
যান বাবু যান।
ও কই যাবো? আগে আমি এই গত বেরিয়ে যাবো মস্কা।
আমার ভাই নিজের চোখে দেখছে ওরে টেম্পু চালাইতে টেম্পু চালাইতে, আমি কেমনি মেয়ে এলো সংসার করুম আম্মা, তুমি বলো।
তুই তোর ভাইয়ের কথা কেমনে বিশ্বাস করলি? তোর ভাই তারা দিনটা মোচার মাসের লগে যায়।
শোনো, আমার ভাই খারাপ হইতে পারে
এই বদমাশ, এই বোর দিকে নজর দিচ্ছে, এই বদমাশ এমন শুরু করছে গর্তে বড় খাতা নয় লেগা।
আম্মা, তোমার আমি বলি, ও আমার ছোট ভাই, ও কখনো মিথ্যা কথা বলবে না। ও চায় ওর ভাইয়ের যাতে ভালো হয়, আর ও যদি আমার এই কথা না বলতো তো বিশ্বাসই করতে পারতাম না আম্মা।
হম, বিশ্বাসই করতে পারতাম না।
ও
হ্যাঁ, হারে হারে গোড়ায় গোড়া রগে রগে শয়তানা বুদ্ধি।
আম্মা ওই কিন্তু কইছে ওরে পরকিয়া করতে দেখছে, ওই বেড়াগুলোকে টেম্পু চালাইতে, ওরে ওই কিন্তু কইছে।
ওই যে ওই করছে, এটা বৌমা দেখছে, এ লেগে বৌমার পিছনে বেঁচে গেছে।
আম্মা আমার এত কিছু জানি না, লাভ নাই ভাই, এই নাও তোমার ডিভোর্স লেটার, আর এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, তুমি নিয়ে যাও গা।
বৌমা যাইব না কোনো জায়গায়,
যাও।
কই যাইবো? যাইবো না বউ করতে,
যাবো না মানে?
যাইবো না, তোরা দুটা বেড়ে করতে।
না, আমরা বাইরে না, এই চরিত্র খারাপ মাইয়া লইয়া আমি সংসার করুম না আম্মা।
তোর বাইরে তো চরিত্র ভালো না।
হ্যাঁ ভাই ঠিক কথাই বলেছে, চরিত্রহীন জন্ম লম্পট।
দুনিয়া খারাপ, দুনিয়া খারাপ, শয়তান শয়তান ঘরের মধ্যে যত আলু পেঁচ বাজায় ওরা বাইর কর করতে আগে, ওরা বাইর কর, বউ এমনি ঠিক হয়ে যাবো গা। তুই ওরা বাইর করতে।
আমার কেন বাইর করবে? আমি কি কিছু করছি?
আম্মা আমি সাপ সাপ করে দিতাছি, এই মাইয়া লইয়া যে সাপোর্ট করবো এরকম আমি বাড়িতে বাই করে দেবো। এই বাড়ি আমার, আমি ইনকাম করে সবাই খাওয়াই, আমি যা বলবো তাই হইব। আমার
এইবারে তোমার নামে আমি লেখা দেনি এখনো, এইবারে এখন বর্তমানে আমার নামে আছে। কি মনে করছো?
এই বাড়ির পরবর্তী উত্তরাধিকার আমি, আমার বাপ মরার পরে এই তুই থাকবি এই বাড়িতে আর আমি
হুম,
হ্যাঁ হয়।
থাকবো, আর কেউ থাকবো না। আম্মাই যদি ওর সাপোর্ট করে আম্মারও আমি বাই করে দেবো এই বাসার থেকে।
আমি লেখা দিলে শুন তোরা দুজনে শরীর দাঁড়াবে, আমি লেখা দিলে কইতে পারবি, আমি সবকিছু বউর নামে লেখা দেবো।
হুম, আইছে বোন নামে লিখে দেবে, একদম দরজ উঠলে উঠলে পরে পরের মেয়ের জন্য না, আর নিজের পেটের ছেলে।
দেখছো আম্মা, দেখছো কেমনে পেঁচ লাগাই দিছে, ভাই ভাই দ্বন্দ্ব লাগাই দিছে।
বাই বাই পাঁচ লাগা না, তোমার বাড়ি পাঁচ লাগাইছে, তোমার সংসার মধ্যে অশান্তি লাগাইছে। তোমার বাড়ি জিগা ভালো করে
আনকি তুই সত্যি কথা কবি?
বোমা করা গেলে সত্যি কথা কার দোষ?
সত্যি কথা কয়ে দে, আমি আমি কিছু মনে করব না, সত্যিটা কয়ে দে।
তোর সত্যি কথার গোষ্ঠী কি লাগে হারামজাদা, তোর কি সত্যি কথা কমু? হ্যাঁ, তোর ভাই যুক্তি করে আমার এই বাসা থেকে বাইর করার লেগে চেষ্টা করতেছিস, আমি বুঝি না। আমার খালাতো বোনের পছন্দ করছস, আমার খালাতো বোন না যদি এই বাসায় না তোরা তোর ভাইয়ের হোক তো বাস ঠেলবো।
কি কেমন লাগছে?
দেখছো আম্মা, সো কত বড় বিয়াদব, ভাইয়ের গায়ে হাত দেয়।
ভালোই তো, ভালোই তো, ভালোই তো করছে, ভালোই তো করছে।
তোর তুই যত নষ্টের গোড়া, তোর কারণে আমার সংসার অশান্তি। ক সত্যি কথা ক, সত্যি কথা ক না তো বিসি ফাটাই দিম। সত্যি কথা ক।
আরে ভাবি বলতেছি, আপনি আমাকে ছাড়েন, আপনি পাস।
পাস মানে?
আমি ভাইয়ের কথা মতো সব করছি। ভাই আমাকে গেম খেলতে বলছে, আমি সেই গেম খেলছি, আমি কিছু জানি না, যা জানার ভাইয়া জানে, আপনি জানেন।
এই কিসের গেম? হ্যাঁ কিসের গেম খেলস তোরা আমার সাথে বল?
কথা কস না কি লেগা, কথা কস না কে?
এই আসলে হয়েছে কি, ওই আমার ওই বন্ধু রকিব আছে না, ওই রকিব তো সংসার করতেছে, ওর বউ লইয়া খুব সুখে শান্তিতে আছিল। ওর বউ তলে তলে ওই আরেকটা ছেলের সাথে পরকিয়া কইরা ভাইগা গেছে গা। ওই মাঝে মধ্যে ওই বউ আবার বিভিন্ন জায়গায় যায়, ওই পোলার লগে টেম্পু চালাইছে। তো আমি চিন্তা করলাম, দেখ মাঝে না তলে তলে টেম্পু চালাইতো এই পোলার লগে। তো আমি চিন্তা করলাম আমার ঘরেও তো সুন্দরী বউ, বয়স আমার একটু বেশি, দাড়ি দুড়ি আছে, পাকিয়ে গেছে, লাল হয়ে গেছে গা। তো আমার বউর একটু আমি ওই পরীক্ষা করে দেখি, একটু বাড়িতে দেখি আমার বউর সাথে কারো সম্পর্ক আছে কিনা।
সি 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 সি, লজ্জা শরমে মাথা খাইলে ঘরের মধ্যে আমি একটা বুড়া মা, সেই খবর নাই।
আরে আম্মা তুমি এদিকে এদিকে এনে দাঁড়াও আম্মা।
এমনি তো শয়তান কোনকার বদমাইশ।
আম্মা নিজের জীবন নিজেরে বাচ্চা নিছি, আরে নিজের জীবন নিজে বাচ্চা নিছি, এখন নিজের জীবনটা ভবিষ্যতে কেমন হইব না হইব এর লিগা বউর একটু যাচাই।
তুই কথা বলবো না লাগে এলে কি এমনি করে বুড়া মাসে যাচাই করে?
আম্মা আমি যদি সিরিয়াস না হইতাম তাহলে তো মনে করো এটা ও বুঝতো না, তুমিও বুঝতা না। আর ও যদি সত্যি সত্যি প্রেম করতো কারো লাগে, পরকিয়া করতো, তাহলে কিন্তু সত্যি সত্যি কয়ে দিত। যাও তুমি পাশ করছো তো, এই এটা কিছু না, এটা সাদা কাগজ। আর শুনো, ওই তুমি পাশ করছো না, এটা তোমার পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
আর আমারটা কই?
তোরটা আছে।
তোর দিন বালা করে শয়তান।
অনেক খুশি হয়েছি, কারণ আমি বিশ্বাস করতাম যে তুমি কারোর সাথে প্রেম টেম করো না, সেই বিশ্বাসটা আরো গভীর হয়েছে, শক্ত হয়েছে। হ্যাঁ, এতক্ষণ এই নাটক করার জন্য সরি, তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য সরি, ঠিক আছে?
বোমা এই বিশ্বাস সংযম থাকে।
দেখেন আম্মা, হাতের পাঁচটা আঙুল কিন্তু এক সমান না, সবাই যে এক তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ওরকমই হইতাম তাহলে কবে আপনার ছেলের ছাইরা চলে যাইতাম।
আচ্ছা চলো ভিতরে যাই, ওই খিদা লাগছে, একটু খাবার টাবার দাও, এতক্ষণ তো খিদা লেগে গেছে গা। চলো।
আর একটু সময় যদি এরকম করতাম না, ফাটাইয়া দিতাম।
আসলে হয়েছে কি, যেদিন বিয়ে করছি না সেদিনই একটা বিসি আমার নাই হয়ে গেছে গা। চলো।
এই যে হারামির বাচ্চা, জান আমরা পড়ার বসুন আরে
আমি রেস্টুরেন্টে যাবো টাকা নিয়ে।
হারামজাদা, যা তুই রেস্টুরেন্টে।